Good morning. যখন তোমরা ভিডিওটা পাবে তখন হয়তো মর্নিং নাও থাকতে পারে, গুড নুন হয়ে যেতে পারে। তো আজকে আবার আরেকটা ছোট্ট একটু ব্লগ তোমাদের সাথে শেয়ার করি গোপা ক্রিয়েশন থেকে। এখন তো গোপা ক্রিয়েশনে একটু আগে কাস্টমার ছিল, এখন কাস্টমার আপাতত নেই, সেই জন্যই ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলে নেই। এখন সেইভাবে আমি ব্লগ করে উঠতে পারি না। তো যাই হোক, আজকে খুব ভালো একটা দিন, আজকেও খুব ভালো একটা দিন। শ্রাবণ মাসের প্রথম সোমবার, আজকে সারাটা মাস চলবে মহাদেবের নামে। প্রত্যেকটা অনেকেই এই শ্রাবণ মাসে গোটা শ্রাবণ মাস নিরামিষ খায়, অনেকে আবার প্রতিটা সোমবার নিরামিষ খায়। তো আমিও চেষ্টা করি এই শ্রাবণ মাসটাই সোমবারে নিরামিষ খেতে। অন্যান্য সোমবারে হয়তো নিরামিষ খাই, কিন্তু আমিষ পেলে পরে আবার খেয়েও নেই, কিন্তু চেষ্টা করি এই শ্রাবণ মাসের সোমবারে নিরামিষ খেতে। তো আছে গোপা ক্রিয়েশনে। গোপা ক্রিয়েশনে তো তোমরা জানোই যে গোপা ক্রিয়েশন একটা লেডিস, মানে আমি পরিচালনা করি, আমার আন্ডারে দুটো মেয়ে আছে, ওরা থাকে আমার সাথে, গাইড করে অবশ্যই হাজব্যান্ড, কেন কি আমি যদি এত দূর আগানোর হাজব্যান্ড যদি গাইড না করতো তাহলে হয়তো এত দূর আমি আগাতে পারতাম না, কেন কি ব্যাংকিং কাজকর্ম আমি অত ভালো বুঝি না, হাজব্যান্ডই সমস্ত কিছু ব্যাংকিং কাজকর্ম মেনটেন করে। তো পরিচালনার দায়িত্ব অবশ্যই আমার, কারণ কি মহিলা কাস্টমার, মহিলা আমার মানে কি বলবো সন্তানের মতন যারা টিনেজার, তারা কিন্তু ভীষণ পরিমাণে আসে, ভীষণ পরিমাণে ওয়ান পিস, যে আমাদের এখানে সমস্তই ওয়ান পিস, চিকেন কারি দেখো প্রচুর স্টক এখানে আছে। তারপরে ওই এই এইদিকে প্রচুর কুর্তি স্টক আছে, ওইদিকে প্রচুর নাইটি, গ্রাউন্ড সব কিছু, three piece, two piece, one piece, তারপরে ফোর পিস পর্যন্ত আছে। একটা ব্যাগ আছে, মানে ফোর পিস বলতে জামা, চুড়িদারের জামা, তার সাথে প্যান্ট, তার সাথে ওড়না, তার সাথে একটা ছোট ব্যাগ আছে, ফোর পিস, তারপরে আফগানি প্যান্ট, তারপরে মানে আর কত ধরনের আমি নাম বলবো, palazzo, nightie, leggings, secret pant, সমস্ত কিছু আছে। আর আমাদের গোপা ক্রিয়েশনের এই সাইডে আছে হিউজ পরিমাণ শাড়ি। শাড়ি কিন্তু গোপা ক্রিয়েশনে প্রচুর আছে। আমি সব শাড়ি হয়তো সব দিন তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কিছু কিছু শাড়ি তোমাদের সাথে শেয়ার করি। আজকে আমি একটা ব্লগের মাধ্যমে তোমাদের সাথে কিছু কিছু শাড়ি শেয়ার করব। ক্যামেরাটা আমার একটু ধরে থাকতে অসুবিধা হচ্ছে, কারণ কি আমার একটা ব্যাক পেন হচ্ছে। তো দেখো এই ধরনের হ্যান্ডলুম শাড়িগুলো কত সুন্দর, শাড়িগুলো রেঞ্জও কিন্তু বেশি নয়, খুব অল্প রেঞ্জের মধ্যে আছে। এই শাড়িটার রেঞ্জ আছে সাতশো কুড়ি টাকা, এই শাড়িটার রেঞ্জ আছে সাতশো কুড়ি টাকা। তো এখানে কিন্তু অনেক রকমের হ্যান্ডলুম আছে। হ্যান্ডলুমগুলো উপর থেকে বোঝা যায় না, কিন্তু হ্যান্ডলুমগুলো খুললে পরে কিন্তু মানে যখন পার্ট ওয়াইজ খোলা যায় তখন কিন্তু ভেতরটা খুব সুন্দর আর অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে আছে। সাধারণত হ্যান্ডলুম মানে যারা চাকরি বাকরি করে বা ডেলি লাইফে কোথাও যেতে হয় তাদের ক্ষেত্রে এই সব শাড়িগুলো কিন্তু খুব মানে একটা প্রয়োজনীয় শাড়ি। এই সাইডে তো তাঁতের বিভিন্ন জামদানি আইটেম আছে, সেটা তোমাদের সাথে আমি সেই জন্য তাঁত জামদানি শেয়ার করেছি, আবার করব আবার করব। আজকে বা কালকেই আমাদের আবার মাল ঢুকবে, অবশ্যই প্রচুর ওয়ান পিস ঢুকবে, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। শর্ট গ্রাউন্ড আমাদের খুব চলে, কেন কি টিনেজার মেয়েরা এসে প্রচুর শর্ট গ্রাউন্ড চায়, সেই জন্য শর্ট গ্রাউন্ড খুব চলে। শর্ট গ্রাউন্ড আসছে আমাদের আজকেই, হয়তো একটু পরে আমি মেসেজ পেয়ে যাবো যে আজকেই ডেলিভার ডেলিভারি দেবে আমাকে। তো এখানে কিন্তু প্রচুর ফ্যাশনেবল শাড়ি আছে, মানে শাড়িগুলো ভাঁজ করা আছে, লাল সাদার মধ্যেও শাড়ি আছে পুজো পারপাসে, যেগুলো এগুলো সিনথেটিক আইটেমের মধ্যে লাল সাদা। তাছাড়াও ডিজাইনার পার্টি ওয়্যার শাড়ি আছে। আমি কিছুটা শাড়ি তোমাদের সাথে, দুই একটা শাড়ি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। দেখেইছো পার্টি ওয়্যার শাড়িগুলো কত সুন্দর, সমস্ত সুতো দিয়ে সেলাই করা আছে। এই রকমের কিন্তু ভ্যারাইটি পার্টি ওয়্যার শাড়ি আছে। আরও বিভিন্ন রকম বেনারসি অর্গেঞ্জা যেটাকে বলা হয়, যেটার নাম হচ্ছে রঙ্গিত অর্গেঞ্জা, সেই শাড়িগুলো আছে। মানে প্রচুর শাড়ি আছে। আমি কোন শাড়িটা তোমাদের সাথে শেয়ার করব বলো তো? প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর। শুধু গোপা ক্রিয়েশনে এসে বসে ধৈর্য ধরে শাড়ির কালেকশান দেখতে হবে, তাহলে পরেই বোঝা যাবে যে গোপা ক্রিয়েশনে কত রকমের শাড়ি আছে। তো চলো, আমার মনে হচ্ছে আবার কাস্টমার চলে এসছে, মনিটরে দেখতে পাচ্ছি। তো আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই রাখছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, নেক্সট ব্লগে আবার অন্য কিছু নিয়ে গোপা ক্রিয়েশনে তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমি ফেসবুকে যেটা দিচ্ছি, ইউটিউবেও সেই ব্লগটাই পোস্ট করছি, কেন কি সময় করে উঠতে পারছি না আর অন্য আদার্স কিছু তোমাদের সাথে শেয়ার করার। তবে হ্যাঁ, পুজো যখন আগায় আসছে, গোপা ক্রিয়েশনটা গোপা ক্রিয়েশনের দিকেই এখন ধ্যান গানটা একটু বেশি রাখছি। আর পুজোর পরে যদি কোথাও আমরা ঘুরতে যাই, আর যতদূর সম্ভব আমার ইচ্ছা আছে যে গোপা ক্রিয়েশনে আমাকে যারা সাহায্য করে, যারা যাদের সাহায্য নিয়ে আমি চলি, আমাদের উপরে আমাদের গোপা ক্রিয়েশনে যারা আছে আর আমাদের উপরে যারা থাকে, মানে যারা আমাকে সাহায্য করে, হেল্পিং হ্যান্ড, যাদের না ছাড়া আমি অচল, ওদের সাহায্য না ছাড়া আমি ওদেরকে নিয়েই এবার ইচ্ছা আছে পুরীতে যাব। তো আর জানি না জগন্নাথ দেব জগন্নাথ দেব হচ্ছে টানবে কি টানবেন না সেটাও বলতে পারবো না, যাব বললেই যাওয়া হয় না সেটাও বলতে পারছি না। টিকিট টিকিট কিছুই কাটা হয়নি। যদি যাই তাহলে অবশ্যই তো তোমাদের সাথে আমি প্রথম টু সে প্রথম থেকে শেষ পর্যন্তই শেয়ার করব। কেন কি আমার মনে হয় যে আমাকে যারা সবসময় সাহায্য করে, আমার আশেপাশে যারা আমাকে উপর দিকে উঠতে সাহায্য করছে, ওদের সাহায্য না পেলে আমি হয়তো মানে যেটুকু আমি বিজনেস উপর থেকে উঠতে তোমরা আবার অনেকে আবার নেগেটিভ কমেন্ট করবে যে তুমি কি অনেক উপরে উঠে আসো। না, আমি যেটুকু মানে বিজনেস করতে পারছি, যেটুকু আমি কদাচিৎ ইনকাম করতে পারছি, সেটা হয়তো এই যে ওদের সাহায্য না ছাড়া বা আমার উপরে যারা আছে হেল্পিং হ্যান্ডস, ওদের সাহায্য না ছাড়া আমি হয়তো সেইটুকুও করতে পারতাম না। ওরা আমাকে সাহায্য করে, বিভিন্ন কাজে সাহায্য করার জন্যই, ওদের সাহায্যের জন্যই আমি কিন্তু আজকে এই জায়গাতে আছি। কাজেই আমি যদি কোথাও ঘুরতে যাই, আগে ওদের সবাইকে নিয়ে ঘুরবো, তারপরে আমি অন্যদের সাথে ঘুরবো। তো চলো আজকের ব্লগটা এখানেই রাখছি। নেক্সট ব্লগ তোমরা ফলো করো। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে না channel my family my life Bengali blog. ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।